আমরা বলি ঈশ্বর খায়, ভগবান খায়, দেবতারা খায় না, হারগিস না, তারা খান না, তারা শুধু দৃষ্টি দিয়ে থাকেন। তারা মনের অন্তরালে। মানুষ আমরা সর্বশ্রেষ্ঠ প্রাণী, সর্বশ্রেষ্ঠ জীব, বুদ্ধিমান প্রাণী। ঈশ্বর আমাদেরকে বানিয়েছেন, আমরা পৃথিবীতে এসেছি, তার গুণগান করব, তার নাম করব, শ্রদ্ধা করব এবং সত্যকে অবলম্বন করে আমরা দিন যাপন করব। এটাই আমাদের ব্রত ছিল হয়তোবা। তো সেক্ষেত্রে আমরা ভিন্ন ভিন্নভাবে জীবনযাত্রা শুরু করছি, সেটা বিভিন্ন চাপে হতে পারে, সামাজিক চাপ, অর্থনৈতিক চাপ, পারিবারিক চাপ, হ্যাঁ, বিভিন্ন চাপ হতে পারে ভাই, সেটা যার যার ব্যাপার। তবে ঈশ্বর আমরা যা অর্পণ করি সেটাই দেখেন যে আমি কিভাবে অর্পণ করছি, আমার অর্পণ করাটা কেমন, আমি মনের মধ্যে কতটা ঘুরপ্যাঁচ নিয়ে করছি, কতটা দাম্ভিকতা নিয়ে করছি, অহংকার নিয়ে করছি, লোক দেখানো নিয়ে করছি, হ্যাঁ, সেগুলো দেখেন। এগুলো দেখে তারপরে তিনি সেবা নেন। সব জায়গায় ঈশ্বর সেবা নেন না, হয়তো তার মৃন্ময়ী রূপ আছে বা ফটো আছে, প্রতিকৃতি আছে, এইসব থাকতে পারে, হ্যাঁ, কিন্তু সেখানেই যে ঈশ্বর বিরাজমান এটাও আপনি বলতে পারবেন না, তাই না? কারণ মহতি মানুষরা সব জায়গায় যায় না, তাহলে তো সব জায়গায় সমুদ্র বৃন্দাবন হতো, হয় না। সব মন্দিরে দেব থাকে, দেব থাকে। স্বর্ণ মন্দির বানালেই কি সেখানে দেবতা থাকবে? যদি সেটার মধ্যে দাম্ভিকতা থাকে, অহংকার থাকে, গর্ব থাকে, লোক দেখানো লৌকিকতা থাকে, থাকে হয়, আসে না, মনে হয় না, তাই তো একমত তো। তো ঈশ্বর, ধরুন আপনি একটা অনুষ্ঠান করবেন, ব্রত করেছেন যে অঘ্রাণ মাসের অমুক তারিখে আমি একটা মহাপ্রভুর ভোগ দেব বা পুজো করব। ঈশ্বর ব্যাস সেদিন থেকে আপনার প্রতি দৃষ্টি দিতে থাকলেন এবং ঈশ্বর বা শক্তি আশায় থাকলেন যে আমার সেবা হবে, আমার পুজো হবে। তিনি তখন থেকে, আপনি প্রথম যে চালুনটা কিনতে গেলেন তখন থেকে ওনার শুরু হয়ে গেল পুজো। তো আপনি তো হাজার রকম প্রসাদ তার সামনে অর্পণ করেন। আচ্ছা, আপনি পারবেন হাজার রকম খাবার খেতে এতগুলো করে? পারবেন না। আমি পারবো? পারবো না। আরও 10 জন পারবে? পারবে না। তাহলে ঈশ্বরও পারে না, কারণ সমস্ত জীবের মধ্যেই ঈশ্বর বর্তমান। তাহলে ঈশ্বর ধীরে ধীরে সব লক্ষ্য করেন। ধরুন আপনি ফল কিনতে গেছেন, ঈশ্বর আপনার সাথে গেছেন, সেখানে গিয়ে দেখছেন আপনার মানসিকতা, মানবিকতা। মিষ্টি কিনতে গেছেন, দেখছেন, পুজো তখন তখন হয়ে যায়, যখন যেটা মনে করছেন তখনই সেটা পুজো হয়ে গেল এবং সেটা নিজেই পুজো করছেন। আপনি যে নিজে হাতে বাজারটা করছেন, আপনি নিজেই পুজোটা করে ফেলছেন। বাতাসা কিনতে গেলেন, পুজো হয়ে গেল। সেটার ওই সময়ে ঈশ্বর কিন্তু সেটা দেখে নেন এবং ঈশ্বর তো শুধু মন বুঝেন, কারণ মনের মধ্যে তিনি আসন তৈরি করেন। আপনি দই কিনতে গেলেন, আপনার কৃপণতা, আপনার নম্রতা, সমস্ত কিছু ঈশ্বর লক্ষ্য করছেন। কাজেই আমরা যে বাড়িতে অনুষ্ঠান করি, শুভ অনুষ্ঠান করি, সেই অনুষ্ঠানের অপেক্ষায় দেবগুরু, বাস্তু, পূর্বপুরুষ যাই বলুন, দেবদেবী, তারা প্রত্যেকেই যেমন আশায় থাকে, সেই রকম তারা প্রত্যেকটা মুহূর্তেই আপনার সাথে থাকে। আপনি যখন যেটা কিনছেন তাদের ভাবনায়, তাদের চিন্তায়, হ্যাঁ, চিন্তনে মননে যখন যেটা করতে যাচ্ছেন তখনই সেটা কিন্তু তারা প্রাপ্তি স্বীকার করছেন, ঈশ্বর পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা তো একটা সুন্দর মানসিকতা নিয়ে একটা সুন্দর দিবসে তিথি নক্ষত্র সমস্ত কিছু দেখে আমরা সনাতনী সংস্কৃতিতে বিভিন্ন জন বিভিন্নভাবে বৈষ্ণবগণ আছেন, ব্রাহ্মণ আছেন, তন্ত্র সাধনায় যারা থাকেন তারা বিভিন্ন রকমভাবে বিভিন্ন ইয়েতে তারা পুজো পাঠ বা ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করে থাকেন। যে যাই করুন না কেন সব এক জায়গায় যায়। কারণ আপনি টিউবওয়েলের জল ব্যবহার করুন আর ট্যাপের জল ব্যবহার করুন আর যে জলই ব্যবহার করুন, বাড়ির থেকে যেটা বেরোচ্ছে জলটা, অপচয়ের যে জলটা, সেটা দেখবেন আপনার বাড়ির ড্রেন দিয়ে, হ্যাঁ, ছোটো নালা দিয়ে বড় ড্রেনে পড়ছে, বড় ড্রেন থেকে তার চেয়ে বড় ড্রেনে, তারপরে আস্তে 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 সেটা কোনো এক নদী, বড় নদী, ছোট নদী, তারপরে আস্তে আস্তে সাগরে যাচ্ছে। তার মানে সবশেষে একটা জায়গায় যায়। আপনি যাই করুন শেষে কিন্তু একই, অর্থাৎ দিনের শেষে হিসেব আপনাকে নিতে হবে। ঈশ্বর আছেন, ছিলেন, আগামী দিনে থাকবেন। যেখানে সত্য সত্য ছিল, আছে এবং আগামী দিনে থাকবে। সত্যের জয় হবে, হবে এবং হবেই, আপনি নিশ্চিত থাকেন। হয়তো আমি আপনি থাকবো কিনা জানি না, হ্যাঁ, তবে আমার কথাগুলো মিলিয়ে দেখবেন যে সত্যের জয় হবেই। আপনি আজকে নিরাশ হবেন না, আপনি ভাববেন না যে আপনি সত্য কথা বলেছেন অথচ আপনার নামে একটা ব্লেম এসেছে, বদনাম এসেছে, হ্যাঁ, সেটাই আপনি হেরে গেছেন। না, হারেননি। আপনি যদি সত্যিকারের সৎ থেকে থাকেন এবং সত্যকে লক্ষ্য করে এগিয়ে যেতে থাকেন, আপনার লক্ষ্য যদি ভ্রষ্ট না হয়, আপনার মধ্যে যদি মানবিকতা, সততা, নম্রতা, ভদ্রতা, যা কিছু সুন্দর, সেগুলো যদি সেই প্রেক্ষিতে থেকে থাকে এবং তার জন্য যদি আপনার একটা এগেনস্টে কিছু হয়ে থাকে, খারাপ কিছু, তা আপনি ঘাবড়াবেন না, আপনি হতাশ হবেন না, কারণ সামনে আপনার জন্য সুন্দর দিন অপেক্ষা করছে। কারণ এটা একটা সময়, ওই যে একটা ব্যাপার আছে, অ্যাস্ট্রোলজি যারা করেন তারা জানবেন যে 9টা গ্রহ এবার কোনো কোনো গ্রহ বা সময় একটা ব্যাপার থাকে, সেই কারণেই হয়তো এটা হলেও হতে পারে। তবে এগুলো নিয়ে অত ভাববার কিছু নেই, শুধু আমি বলবো ধৈর্য, ধৈর্যই মহত্বের অন্যতম গুণ। ধৈর্য ধরুন, দেখবেন রেজাল্ট পেয়ে যাবেন। আর আপনার যদি কেউ ক্ষতি করে, আপনাকে যদি কেউ কাঠি দিয়ে থাকে, হ্যাঁ নিশ্চিত অপেক্ষা করুন। আপনি দেখে যেতে না পারলে, আমি দেখে যেতে না পারলে আপনার পরিবার দেখে যাবে। হ্যাঁ, কিন্তু কাঠি যে দিয়েছে, কাঠি তাকেই বের করতে হবে এবং তারটাই তারটা নিতে হবে। মাথায় রাখবেন, সৎ এবং সত্য, সুন্দর সুন্দরী, যা কিছু পবিত্র, সব কিছুর জয় হয়, জয় হবে। সত্যম শিবম সুন্দরম, জয় শিব।